গ্রামাঞ্চলের ছেলে মেয়েদের চাকরির পরীক্ষার জন্য উপযুক্ত করে তুলতে তাদের বিনা পয়সায় শিক্ষাদান এবং ট্রেনিং দেওয়ার জন্য মৌ স্বাক্ষর হলো বিডিওর সাথেই স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটির। এখনো পর্যন্ত এই গ্রাম বাংলার আনাচে কানাচে রয়েছে বহু ট্যালেন্টেড ছেলে মেয়ে, যারা পরীক্ষায় ভালো ফল করেও পয়সার অভাবে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে না বা তারা চাকরির পরীক্ষার জন্য পড়াশোনা করতে পারে না বা ট্রেনিং নিতে পারে না। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ফলাফল দেখলেই বোঝা যায় যে মহানগরী বা শহরাঞ্চলকে পেছনে ফেলে বরাবরই ভালো ফল করছে এই গ্রামাঞ্চলের ছেলেমেয়েরা। কিন্তু পরিবারের অর্থনৈতিক দুর্বলতার কারণেই তারা অনেকেই ভবিষ্যতে উচ্চশিক্ষায় যেমন শিক্ষিত হতে পারছে না, তেমন তারা চাকরির পরীক্ষা দেবার জন্য তৈরি হতে পারছে না। এবার সেই সমস্ত মেধাবী ছেলে মেয়েদের বিনা পয়সায় চাকরির পরীক্ষার জন্য পড়াশোনা করানোর এবং ট্রেনিং দেবার জন্য ব্যারাকপুর ১ নম্বর ব্লক বিডিও অফিসের পক্ষ থেকে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটির সাথে ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিকের উদ্যোগে এই মৌ স্বাক্ষর হয় সোমবার বিডিও অফিসে। এই মৌ স্বাক্ষরের ফলে এই এলাকার ছেলে মেয়েদের এই বিডিও অফিসে সম্পূর্ণ বিনামূল্যে পরীক্ষার জন্য পড়াশোনা ও ট্রেনিং দেবে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটির শিক্ষক শিক্ষিকারা। Bureau report, News24BanglaLive.
কি কি সুবিধা তারা পাবে?
দেখুন, আমরা যেটা আজকে যেটা ডিসকাশন হলো আর কি, আমরা একটা প্রপোজাল দিয়েছি এবং আমাদের অনারেবল এমপি সাহেব এবং যারা পঞ্চায়েত সমিতির মেম্বাররা আছেন তারা অ্যাকসেপ্ট করেছেন প্রপোজালটা, যে আমরা যত রকমের কম্পিটিটিভ পরীক্ষা হবে তার জন্য আমাদের যারা ছাত্র আছে ওদেরকে আমরা তৈরি করব কম্পিটিটিভ পরীক্ষার জন্য। আর যেটা করব যে স্কিল ডেভেলপমেন্ট, আপনারা তো জানেন যে বিভিন্ন রকমের জব আছে, কিন্তু জবের জন্য যেটা হয় যে আমাদের স্কিলটা সেইভাবে তৈরি নয়। তো আমরা যেখানে যারা আছে আমাদের বিভিন্ন পঞ্চায়েতের ছেলেমেয়ে যারা আছে চাকরির জন্য, ওদের চাকরি দরকার কিন্তু ওদের স্কিলটা সেইভাবে নেই। তো সেটার জন্য আমরা তো জানি কী কী ধরনের চাকরির জন্য কী কী ধরনের স্কিলের প্রয়োজন, তো সেই ব্যাপারে আমরা ছাত্রদেরকে সাহায্য করব এবং এই বিডিও অফিসের মধ্যেই আমরা প্রথম আমরা প্ল্যান করে নিচ্ছি।
দেখেছি যে এই সমস্ত পরীক্ষার ক্ষেত্রে প্রচুর টাকা দিয়ে তাদের।
না, এখানে কোনো টাকা পয়সা নয়, আমরা বিনা পয়সা সব কিছু করবো, ফ্রি অফ চার্জ।
কতজন?
এখন দেখুন, সেইগুলো মানে ঠিক করা হবে, এক একটা বেচে কজন করে থাকবে, সপ্তাহে কদিন করে হবে ট্রেনিং। তো এটার একটা প্রিলিমিনারি ডিসকাশন আজকে হয়েছে, ঠিক হয়েছে যে এটা হবে, তবে সেই ডিটেলসটা আমরা এখনও ঠিক করিনি, সেটা ঠিক হয়ে যাচ্ছে।
কবে থেকে মোটামুটি শুরু হবে?
যত তাড়াতাড়ি সম্ভব, অ্যাট the earliest আমরা শুরু করব। আমার নাম professor Subrata Kumar De, vice chancellor, Swami Vivekananda বিশ্ববিদ্যালয়।
মূলত আপনারা প্রত্যেকে অবগত আছেন যে লোকসভা নির্বাচনে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় চেয়ারম্যান মমতা ব্যানার্জি আমাকে যখন এখানে প্রার্থী করেছিলেন, তখন আমি আমাদের দলের নেতা সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে ব্যারাকপুরের বুকে মাটিতে দাঁড়িয়ে একটা কথা দিয়েছিলাম যে আমি কাউকে সরকারি চাকরি দিতে পারবো না, কিন্তু সরকারি চাকরির যে প্রস্তুতি পরীক্ষা আমি সেটা এই এলাকার মানুষকে করাতে পারবো। এবং সরকারি চাকরির বাইরেও বাংলায় মমতা ব্যানার্জির আমলে প্রচুর বেসরকারি ক্ষেত্রে কর্মসংস্থানের সুযোগ আছে, যেটা আমাদের অনেক ছেলেমেয়েরা জানে না। অর্থাৎ একদিকে যেরকম সরকারি চাকরির ক্ষেত্রে এদের পড়াশোনার ব্যবস্থা করব, ঠিক তেমনিভাবে সরকারি চাকরির বাইরেও বেসরকারি ক্ষেত্রে চাকরি পাওয়ার জন্য যে স্কিল দরকার, সেই স্কিল ডেভেলপমেন্ট যাতে করানো যায় তারও প্রশিক্ষণ আমরা দেওয়ার ব্যবস্থা করব। এবং আমি নির্বাচিত হওয়ার পরে গত প্রায় এক বছর ধরে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটির সাথে আমার এই বিষয়ে কথাবার্তা চলছিল। অবশেষে আমরা আজকে একটা পাইলট প্রজেক্ট অ্যানাউন্স করছি যে ব্যারাকপুর এক পঞ্চায়েত সমিতির অন্তর্গত 8টা পঞ্চায়েত আছে। ব্যারাকপুর এক পঞ্চায়েত সমিতির কাছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি একটা প্রপোজাল পাঠিয়েছে যে তারা এই ট্রেনিংটা করাতে চায়, কি সরকারি চাকরির ক্ষেত্রে যে পড়াশোনা সেটা তারা তাদের অধ্যাপক দিয়ে, তাদের শিক্ষক দিয়ে তাদের ট্রেনিং করাবে এবং সরকারি চাকরির বাইরেও যে বেসরকারি ক্ষেত্রে কর্মসংস্থানের সুযোগ আছে আমাদের এই এলাকার ছেলে মেয়েদের তারা স্কিল করাবে, যাতে বেসরকারি ক্ষেত্রেও তারা কাজের সুযোগ পেতে পারে। আমার সঙ্গে দুই বিধায়ক নৈহাটি এবং জগদ্দল, সনৎ দে এবং সোমনাথ শ্যাম আছেন। আমাদের পঞ্চায়েত সমিতির সভানেত্রী মৌমিতা আছে, দীপক লাহিড়ী আমাদের জেলা পরিষদের পূর্তের কর্মাধ্যক্ষ আছে, সমস্ত পঞ্চায়েত প্রধানরা আছে এবং স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটির প্রতিনিধিরা প্রত্যেকে আছেন। বিডিও ম্যাডামের কাছে ওনারা প্রস্তাব পাঠাবেন, সেটা ডিএম এর কাছে যাবে। ডিএম যখন সম্মতি প্রদান করবেন এটা চালু হবে। অলরেডি ডিএম এর সাথে আমার প্রাথমিক কথাবার্তা হয়ে গেছে। তিনি বলেছেন এটা একটা অভাবনীয় ভালো উদ্যোগ।
আমার এই পাইলট প্রজেক্ট যদি সাকসেস হয়, আমরা এটা 3 মাসের মধ্যেই বুঝতে পারবো যে কত ছেলে মেয়েকে আমরা এই ক্ষেত্রের মধ্যে নিয়ে আসতে পারছি। তারপরে আস্তে আস্তে সারা ব্যারাকপুর লোকসভা সমস্ত এলাকায় আমি ছাত্রছাত্রীদের জন্য এই প্রকল্প, মানে এই যে তাদের চাকরির ক্ষেত্রে যাতে তারা কোনো তাদের অসুবিধা না হয়, তারা যাতে সঠিকভাবে মানে প্রশিক্ষিত হয়ে পরীক্ষা দিতে পারে তার ব্যবস্থা করব।
কোন কোন ক্ষেত্রে?
কিন্তু এরা একটা প্রশ্ন এবার হচ্ছে, তারা কি স্টুডেন্টরা কি সেখানে গিয়ে করবে না তারা এখান থেকে ট্রেনিং দিতে আসবে?
হয়ে গেছে, রজতকে সব করে নিয়েছে।
এই বিডিও অফিসেই হবে, যে আপনারা জানেন পাশে একটা বিডিও অফিসের বড় হল আছে, এখানেই ট্রেনিং হবে।
কোন কোন ক্ষেত্রে এই ট্রেনিং?
না না, যেরকম ধরুন এসএসসি পরীক্ষা বলুন, পিএসসি পরীক্ষা বলুন, রেল বলুন, ব্যাংক বলুন, শিক্ষক বলুন, যে সমস্ত ক্ষেত্রে ইন জেনারেল স্টুডেন্টরা করতে পারে, WBCS এর ফার্স্ট সেমিস্টার বলুন।
এইসব ক্ষেত্রে কি স্টুডেন্টদের কোনো আর্থিক ধার্য করা হয়েছে কি?
না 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 না, বিনা পয়সায়, কোনো সম্পূর্ণ, তাহলে আর আমি দায়িত্ব নেবো কেন?
সম্পূর্ণ বিনা পয়সা?
তাহলে যে কোনো স্টুডেন্ট নিজের পয়সায় করতে পারবে।
প্রথম পর্যায়ে কতজনের ধরা হয়েছে?
না না, আমরা কিছু ধরিনি,
হ্যাঁ, একটা সীমা, মানে এরকম কোনো স্কিম আছে 6 মাস 3 মাস বা কিরকম?
আমরা কোনো কিছু ধরিনি। আবেদন কীরকম পড়ে তার ভিত্তিতে আমরা ঠিক করব। আবেদনের ভিত্তিতে প্রশিক্ষণের দিন ঠিক করা হবে।
আবেদনটা কিভাবে করবে সেটা কোনো অনলাইন কোনো?
আবেদনটা করতে হবে সরাসরি বিডিও ম্যাডামের কাছে।
আচ্ছা, কবে থেকে শুরু হয়েছে?
আমরা সামনের সপ্তাহ থেকে শুরু করে দেব। আমাদের অফিসিয়াল প্রসিডিওরটা শেষ হলেই আমরা শুরু করব।